দুর্গার 10 হাতে যে অস্ত্র থাকে কোন কোন দেবতা কেন দিয়েছিলেন চলুন জেনে নিই। মহিষাসুরের অত্যাচারে দেবতারা বিপর্যস্ত হলে তারা একত্র হয়ে আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করতেন। তখন দেবীর রূপ ধারণ হয়। দেবতাদের সম্মিলিত শক্তি থেকে তার প্রত্যেক দেবতা তাকে নিজের শ্রেষ্ঠ অস্ত্র দান করেন। ব্রহ্মা দেন জলভরা কুমণ্ডলু, বিষ্ণু দেন যা ধর্ম রক্ষার প্রতীক, মহাদেব শিব দেন ত্রিশূল শক্তি ও বিনাশের প্রতীক, বায়ু দেন ধনুকবাণ যা গতি ও নিখুঁত আঘাতের প্রতীক, অগ্নিদেব দেন শক্তিশালী শক্তি শস্ত্র, বরুণ দেন শঙ্খ যা শুভ ও অমৃতের প্রতীক, ইন্দ্র দেন বজ্র যা অপরাজয় শক্তির প্রতীক, যমরাজ দেন দণ্ড যা ন্যায় ও শান্তির প্রতীক, কুবের দেন গদা যা সমৃদ্ধি ও বলের প্রতীক, হিমালয় দেন পর্বতের মতন অদম্য সিংহ যা দেবীর বাহন হয়। এইভাবে দেবী দুর্গার 10 হাতে 10 শক্তির প্রতীক নিয়ে আবির্ভূত হন ভক্তদের রক্ষা করে ও অসুরের বিনাশ করতে। তাই দুর্গার প্রতি অস্ত্র আসলে দেবতাদের শক্তির অর্পণ, যা মহাশক্তি মায়ার হাতে মিলিত হয়েছে। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। তুমি যদি ভগবানকে ভালোবেসে থাকো কমেন্ট করতে ভুলবেন না।